বান্দা আমি আল্লাহ তোর কাছে আছি কি দরকার বল দুনিয়াওয়ালারা চাইলে বেজার হয় আমি আল্লাহ না চাইলে বেজার হই কারণ দুনিয়ার সবাই স্বার্থপর অভাবই আমি আল্লাহর কোনো অভাব নাই কোনো স্বার্থ নাই আমি আল্লাহর কাছে চাও আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা কে गुनाह করেছো ক্ষমা চাও আমি আল্লাহ ক্ষমা করে দিব কারণ আমি আল্লাহ চাই না কেউ জাহান নামে যাবে কারণ বান্দা তুই এতটাই যে দুর্বল ওই যে জমিন থেকে নয় কোটি 30 লক্ষ মাইল উপরের সূর্যের গরম সহ্য করতে পার না এই সূর্যটা হাশরের ময়দানে যদি মাথার উপরে চলে আসে সহ্য করতে পারবি না আমি আল্লাহর কাছে তওবা কর দরজাটা খোলা রাখছি কুলিয়া ইবাদিয়াল্লাজিনা আসরাফু আলা আনফাসিহিম লা আমার রহমতের বিস্তারিত জায়গা বিশাল চাদর মিশায় দিলাম কত বড় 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 বেইমানকে আমি আল্লাহ মাফ করেছি ওরে বান্দা তোরা তো আখির নবীর ওই নবীর মোহাব্বতে আমি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই না আমি ক্ষমা করে দিব ও আল্লাহ আমার মতো গুণাগার কেউ নাই নিজেকে ছোট মনে করো এরে আল্লাহর বান্দা দুনিয়া দুনিয়ার ভিক্ষুকেরা মানুষের দারে দারে ঘুরে আর ভিক্ষা করে অনেক ভিক্ষুক চালাকি করে বলে মা থাকলেও বলে আমার মা নাই বাবা থাকলেও বলে বাবা নাই বাড়ি থাকলেও বলে বাড়ি নাই একজনে ধরিয়াই কয়ে তোর মা বাপ আছে আমি জানি তুই নাই নাই কেন বললি ভিক্ষুক বলে ভাই কথাটা ফ্লাশ করো না কারণ আমি জানি মালিকের দরওয়াজায় দাঁড়াইয়া নাই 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 যত বেশি বলা যাবে মালিকের দিলটা নরম হবে আল্লাহ বলেন দুনিয়ার মানুষ আজকে তোরে বাড়ির মালিক গাড়ির মালিক সন্তানের মালিক বানায় দিলাম আসলে এগুলো কিচ্ছু তোরে স্থায়ী না আমি মাওলার দরবারে যদি বিনয়ের সাথে বলো আল্লাহ আমার বাড়ি আমার ঘর আমার টাকা আমার ছেলে আমার মেয়ে আমার গাড়ি আমার সব আসলে আমার কিছুই না আমার টাকা নাই বাড়ি নাই ঘর নাই এমনকি আমার মরণের পরে কবরের জায়গাটাও আমার না আমার বাড়ি বাড়ি যাব বললাম আমার মরনের পরে আমার গায়ের জামাটা ছেলে খুলে রাখবে বেলেরদিয়া কেটে রাখবে বৃষ্টির মাঝে আমার লাশটা রাস্তার পায়া রাখবে দরজায় আখানে রাখবে বাগ বাগানে আমার লাশটা ফেলে দিবে একদিন দুদিন কান্নার পরে আর খবর নিবে না বরং মরনের পরে জানাজার আগেই মনের মধ্যে জায়গা বাড়িঘর ভাগ করার পরিকল্পনা শুরু হয়ে যাবে ওই কবরে আমাকে একা ফালায় রাখবে তিনটা সাদা কাপনের আমাকে বাসিন্দা বানায় আর কেউ কবরে খবর নিবে না আল্লাহর নবী বলেন ওই কবরে খবর নেওয়ার জন্য চারটা বন্ধু তুমি সঙ্গে নিতে পারো কালান্ন সাল্লাহ আলহিম আলিহিম সাল্লাম

আরামে ঘুমাইতে দাও দুনিয়াতে ঘুমাইতে পারে নাই মাথার কিনারার থেকে বলবে কে আমাদের নিষেধ করলা জবাব দিয়া বলবে বলবে আমি হলাম এই মাইয়েতের বন্ধু আনুলকারী ফেরেশতারা ডানPARSE যাবে আসমানা কে নিষেধ করলা বলবে আমি তার আপন বন্ধু নামা ফেরেশতারা বাম কিনারে যাবে বলবে আসমানা কে নিষেধ করলা বলে আমরা তার বন্ধু ওজা পায়ের কিনারে যাবে বলবে আসমানা কে নিষেধ করলা বলে বান্দার যাবতি ও নেকামল দস্তারখানের আমল মেসওয়াকের আমুল টুপির আমল দাড়ির আমল কতক্ষণ তোমরা থাকবা বলে আমাদের এই মাইয়াতকে জান্নাতে ঢুকায়া পর্যন্ত থাকবো নবীর উম্মত আর এই চার বন্ধু যদি তোমার সাথে না নিয়ে যাও ফেরেশতা প্রশ্নকর্মে রবের পরিচয় দাও আমার রবমা দিন ধর্মের পরিচয় দাও রত্নাতুল্লিলা আলামিনের পরিচয় দাও তুমি তো ধর্ম কি যিনি জানতাই না ধর্ম কাকে বলে তাও ভালো করেছিল না স্লোগানে তালে তালে তাল মিলায়া বলো ধর্ম যার উৎসব সবার তোমার নিজের যে একটা নিজস্ব ধর্ম আছে তার খবরই নাই তোমার যে একজন আল্লাহ আছে সে আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই তোমার যে রত্না তুল্লিলা আলামিন আছে এই ব্যাপারে তোমার খবর নাই আল্লাহ তালা বলবেন আর দেরি না করিয়া কবরের সাথে জাহান নামের দরজাটা খুলিয়া দাও জাহান নামের আগুন কবরটা ভরে যাবে এক নয় দুইটা নয় সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরে আসবে এরে নবীর উম্মতের দল নবী বলেন এই কবরের আজাব এমন ভাবে শুরু হয়ে যাবে মানুষ আর জিন সারা সব মাফলুকতেরা দেখবে যে কারণে দেখা যায় অনেক কবরের পার্শ্বে কুকুরেরা ঘেউ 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 করে কান্না করে গরু রশি সিরিয়া পালায় যায় কারণ ওরা কবরের আজাব নিজের চোখে দেখতে পায় আল্লাহর নবী বলেন আমি একদিন জান্নাতুল বাকির মধ্যে হাঁটতেছি আর দোয়া করতেছি হঠাৎ করে গিয়া দেখি একটা কবরের মধ্যে আল্লাহ দেখায় দিলেন আজাব চলতেছে একটা যুবকের কবরে আমি এই যুবকের কেন আজাব হয় আল্লাহ থেকে জানতে চাইলাম আল্লাহ বললেন ও মায়ের সাথে বেয়াদুবি করেছে আমি নবী ঠিকানা নিয়ে আল্লাহ থেকে ওই যুবকের মা বেঁচে আছে কিনা সাহাবাই কেরাম দিয়ে খবর নিলাম খবর নিয়া দেখলাম তার মা এখনো বেঁচে আছে আমি নবী ডাকিয়া পাঠাইলাম ওই মহিলা খবর দিল আমি যাব না আমি বললাম বলে দাও তার সন্তানের কবরে আজাব হয় যেন মাফ করে দেয় ওই মা বলে না না আমার সন্তানের আমি কখনো মাফ করব না রহমাতুল্লির আলামিন তাকে ডাকিয়া আনলেন এরপরে বললেন তোমার সন্তানের কবরে আজাব হয় মাফ করে দাও বলে না আমি মাফ করব না নবীজি বললেন তো আগুনে জ্বলবে তুমি কি মেনে নাও বলে হা আমার কোনো আফসুস নাই কারণটা কি বলে আমার সন্তান একদিন ঝগড়া করে বউয়ের সাথে তর্কর কারণে বউয়ের মায়ায় পড়ে আমি মায়ের সাথে এমন তর্ক জড়ায় দিল একটা ইটা আমার মাথার উপরে আঘাত করলো আমি জমিনের মধ্যে পড়ে গেল আমার মাথার রক্ত বের হয়ে জমিন লাল হয়ে গেল আমি এমন কান্নায় দুর্বল হয়ে গেলাম আমার এই কষ্ট জীবনে অন্তর থেকে মুসবে না আমার সন্তানের কোনো ক্ষতি হোক এটাও আমার জানার দরকার নাই নবী তো রহমাতুল্লিল আলামিন আল্লাহ নবী বলেন সাহাবাদেরকে তাড়াতাড়ি কেরোসিন আর লাকরিয়ানো আগুন জ্বালাইয়া উপরে উঠাইয়া সন্তানের জালায় দিব নবী যখন আগুন জালায় নবী তাকায় দেখে মহিলার চোখ থেকে পানি গুলো বের হয়ে গেল ডাক দিয়া কয় নবী আমার সন্তানের এই আগুনে জ্বালাইবেন না আমার সন্তান হাজারো যদি অন্যায় করে আমি নিজের চোখে তাকাইয়া সন্তানের কষ্ট সহ্য করতে পারবো না এর নবীর উম্মতের দাল আল্লাহর নবী বলেন আল কবুরু রাউজাতুম মির রিয়াজিল অন্যায় যদি করিয়া চোখের পানি ছেড়ে কান্না করো তৌবা করো আল্লাহর নবী বলেন গাভীর ওলান থেকে দুধ বের করে ভেতরে যেমন ঢুকানো আর সম্ভব না যারা আল্লাহর মোহাব্বতে তৌবার নিয়ে গুনার ভয়ে চোখের পানি সেরে কানবে ওই বান্দাকে আর জাহান নামে দেওয়াও সম্ভব হবে না অতএব আল্লাহর কাছে তাও বা করো হে মালি এই ময়দানে কেউ আমাকে চিনে না জানে না আমি কার সন্তান কার ভাই ও আল্লাহ তুমি তো জানো এই ময়দানের মধ্যে আমার মতো গুণাগার মনে হয় আর কেউ নাই গুনার কারণে দেখি আমার হাত না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক ও আল্লাহ এই অন্যায়গুলো যদি আমার কেউ সামনে করতো আমি তাকে লাথি মেরে তারায় দিতাম ও দায়ার মালিক এত বড় বড় গুণা করার পরে তুমি একবারও রাগ করে পানি বন্ধ করো নাই বাতাস বন্ধ করো নাই ও আল্লাহ তুমি সূর্যের আলো বন্ধ করো নাই আজকে ময়দানে হাজির হয়ে গেলাম তওবার জন্য কতবার আজান শুনলাম মসজিদে গিয়া নামাজ আদায় করলাম না ঘাট তারামি করে চলে গেলাম কত আলেম কত বুঝাইলো তাদের সাথে আমি উলটা পালটা ব্যবহার করলাম ও আল্লাহ আজকে তওবা করতেছি জীবন চলে গেল গুনাহের কাছেও যাব না নামাজ ছাড়ব না মা বাবাকে কষ্ট দিব না এরে যুবক আল্লাহর গোলাম তোমার মতো যুবক আজকে তাকায়া দেখো অধিকাংশ ক্ষেত্রে যুবকের চতুর্দিকে লাশ আর লাশ মরনের কবর আবার তাকায়া দেখো তোমার মতো যুবক স্কুল কলেজে লেখাপড়া করে নামাজের সময় একপ্ত নামাজ বাদ দেয় না তোমার মতো যুবক কোটি টাকার ব্যবসা করে এক কাকাও হারাম খায় না তোমার মতো যুবক ড্রাইভারি করে কৃষি কাজ করে শ্রমিকের কাজ করে নামাজ বাদ দেয় না তোমার মতো যুবক রাইভার্নি পুলিশ বিডিআর এর চাকরি করে ও নামাজ বাদ দেয় না তুমি কেন পারবা না রে ভাই আল্লাহর দরবারে তওবা করে নাও একটু কষ্ট করে নামাজ চালু করো দেখবা এক সপ্তাহ পরে নামাজ না পড়লে মনটা খারাপ লাগবে অভ্যাস করে নাও না পারলে বারবার আল্লাহর কাছে কাছে তৌফিক চাও আর কোন ভালো আল্লাহ যদি পাও যাদের দোয়া কবুল হওয়ার মতো দিল সাক্ষী দেয় এমন আল্লাহ থেকে একটু দোয়া নেওয়ার বলিও হুজুর আমার জন্য দোয়া করবেন আমি যেন পাঁচ অক্ত নামাজ পড়তে পারি ঠিক মতো মনটা চায় পড়তে কিন্তু মাঝে মাঝে যাই মাঝে মাঝে যাইতে পারি না এরে আল্লাহর বান্দা সব লাইনে তোমার মতো নামাজি বান্দা থাকলে তুমি কেন পারবা না আল্লাহর কাছে তৌফিক চাও তো বা করো আল্লাহ

তৌবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন আয় আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমা দেন নবীর তরিকা মতে চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়িদুল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. ও তায় কুদুরতির নজর দিয়া দেখে নেমায়াত কত হোলামায়াম হাসি আয় আল্লাহ কত সাদা দারিওয়ালা মুরুবি হাজি সাবরা হাসি

যারা আয়োজন করেছেন সহযোগিতা করেছেন কবুল করে নেন আয় আল্লাহ নবীজির محبتে আমাদের মুনাজাত কবুল করে নেন মা বন্ধুদের আয়েদা প্রদান শিবালয়া দেন ছেলে সন্তানগুলো নেককার জিন্দার বানায়া দেন